দুদিন কেন ভিডিও দিইনি, কী কারণে দিইনি, দুদিন না তিন দিন হয়ে গেল হয়তো, কেন দিইনি, কিসের জন্য দিইনি, সবটাই তোমাদেরকে বলবো। তুতলি একদম ঠিক ধরেছে, আমাদের বাড়িতে নোটিশ এসছে, ওই জন্য তাকে নিয়ে আর কি ভিডিও করা হচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা দেখবে। আর আমি কিছু কথা না বললেই নয়, কেননা নোটিশ এসছে যখন, আমি জানি না লিক হলো কি করে কথাটা, বলতে পারবো না। যাই হোক, তাদের সঙ্গে হয়তো কানেকশন তো আছেই, নাম্বার টাম্বার নিয়েছিল তুতলি, তো যাই হোক তার জন্যই সবাই জেনে গেছে। তো নোটিশ এসছে, তো নোটিশ এসছে, পাঠা পাঠিয়েছে, ঠিক আছে, পাঠা পাঠিয়েছে কি অনুযায়ী কি কেন সবটাই তোমাদেরকে বলবো, কেন পাঠিয়েছে, কি কারণে পাঠিয়েছে। তো প্রথমে আসি একটা কথা বলতে তোমাদেরকে, আর সত্যি না বললেই নয়, ঠিক আছে, না বললেই নয়, তো সেই জন্যই আর কি। আচ্ছা, ভিডিওটা দেখতে থাকো, আর কেমন আছো তোমরা সবাই সেটা আগে বলো। সরস্বতী পুজো কেমন করে কাটালে, আর এবং ভালোবাসার দিনগুলো কেমন করে কাটালে বলবো তো সব কিছু। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি, ভালো আছি মোটামুটি আছি। আর তোমরা জানোই যে হচ্ছে সরস্বতী পুজো গেল, ওই জন্য ভিডিও দিইনি, আর তারও আর একটা রিজনও আছে কিসের জন্য দিইনি, তো আর তোমরা জানোই বিশেষ করে যে কেন দিইনি, কিসের জন্য দিইনি। বিশেষ করে শরীরটাও ভালো যাচ্ছিলো না, আর মনটাও ভালো নেই, তো ওই জন্যই দিইনি। মানে চারিদিক থেকেই মানে ধরো খিচিমিচি খিচিমিচি লেগে আছে। তো প্রথমেই বলি যে কাকু নাকি একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, এটা তো জানতাম না। আমি পাঠার ভিডিওটা দেখে জানলাম যে কাকু নাকি বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। সত্যি কি এটা হতে পারে? হতেও পারে। কাকু ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। টার্গেটটা কিন্তু আমার ইঙ্গিতটা যেটা মনে হচ্ছিল, ওই যে কালাচাঁদ আছে না, কালুয়া, হুম কালুয়া টান টান, <laughs> যাই হোক কালুয়া, হুম কালুয়া তো আছেই, তার সঙ্গে ওই রক্ষিতাও আছে। তো হচ্ছে পাঠা দুদিন দুটো ভিডিও করেছে, কালকেও করেছে আর তার আগের দিনও একটা করেছে কাকুকে নিয়ে, কাকুকে নিয়ে তাবনা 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 ধামনা নাকি বলে একটা ভিডিও করেছে। আমি দেখলাম ওখানে যে কাকুকে অনেক বাজে বাজে কথা বলছে, নাকি সংসার করতে দেয়নি, তারপরে হেন তেন, নাকি কাকুর দুই নম্বরই ব্যবসা আছে, নাকি কি সব বলছে। তো আমি একটা কথা বলি কাকুকে নিয়েই, অনেকেই কাকুকে নিয়ে অনেক কথা বলে। তো কথাটা হচ্ছে যে প্রথমেই পাঠা পাঠাকে বলি, এত কেস খাচ্ছিস লজ্জা করে না? হুম, এত কেস খাচ্ছিস লজ্জা করে না? নির্লজ্জ হয়ে গেছিস, নির্লজ্জ, আসলে নির্লজ্জ হয়ে গেছিস। কি তোর কাছে প্রমাণ আছে? যেই প্রমাণগুলো তোর কাছে আছে সেই প্রমাণগুলো সবার সামনে প্রেজেন্ট কর, সবার সামনে প্রেজেন্ট কর। কি প্রমাণ আছে? যাই প্রমাণ থাকুক না কেন তুই সামনেখানে সবার সামনে প্রেজেন্ট করবি। তো ভয় কিসের? ভয় কিসের? যদি তোমাদেরকে বলছে ভুলভাল তাপসপাল দিয়ে বুঝিয়ে দিল, হ্যাঁ, তো আমার কাছে কথা হচ্ছে অতই যদি হচ্ছে প্রমাণ থেকে থাকে তাহলে সবার কাছে প্রেজেন্ট করাটাই বেটার নয়? ফালতু ফালতু গালাগালি খাচ্ছিস কেন কমেন্ট বক্সে? যাচ্ছে তাই করে তোকে উল্টাপাল্টা কথা বলছে লোকে, ফালতু ফালতু গালাগালি খাচ্ছিস কেন? আসলে বল কন্টেন্ট নেই, তাই না? এখন ওই রক্ষিতার মা তোকে ঝাঁটাপিটা করেছে, ওই তপন কাকুও মানে তার মেয়ে ফ্যামিলি একদম পুরো বসিয়ে দিয়েছে, মামার বাড়ির টিকিট কাটিয়েছে। তো মামার বাড়ির টিকিট কাটিয়েছে চলে যায় না? তুই তো বললি, আমরা কিন্তু জানি না, কিন্তু কাউকে ফোন করে কিন্তু জিজ্ঞাসা করিনি, এটা বলবি না যে ফোন করে জিজ্ঞাসা করেছি। আমরা তোদের ভিডিও দেখেই বুঝতে পেরেছি তোকে নাকি হচ্ছে কেস করেছে, তোকে নাকি দুই তিনটে কেসে ঝুলিয়েছে, সেটা তোর ভিডিও দেখে বুঝতে পারি, ঠিক আছে? তুই আর একটা এই যে কথাটা বলেছিস না, একটা বাচ্চা মেয়ে, তুই একটা নাম খারাপ করছিস মানুষের, যে কিনা হাতে পাছে কোনো কিছুতেই থাকে না। হুম, সে তার মতো লাইফ করে, তার মতো হচ্ছে মানে জীবনযাপন করছে। তোদেরকে নিয়ে কিন্তু একটা কথাও বলে না, না পিঙ্কি কাকিমা বলে, না রিমি পাল বলে, না কেউ বলে। হ্যাঁ, তুইও তো ভাওতাবাজির মতো গেম খেলছিলি, তাই জন্য রিমিও একটা হচ্ছে নিজের ফ্রাস্ট্রেশন মেটানোর জন্য সেও একটা কেক কেটেছে, সেও একটা বলিদানের সোহা, মানে কোনো কিছু ফুল টুল নিয়ে আমি সোহা করে ও কেক কেটে নিজের ভালোবাসাটাকে বলিদান দিয়েছে, কেকটা কেটে সোহা করেছে, তাই কি নয়? তাহলে সবসময় মাথায় রাখিস একটু, নিচে যখন তুই সেলিব্রেশন করছিস, তোর ভালোবাসার সেলিব্রেশন খুন্তি নিয়ে খবরদার আমার বাড়িতে আসবি না, হুম, সবাই তো এই কাকুর পিছনে নিয়ে অনেক কথা বলে, তাহলে তুই শোন পাঠা বলি, তুই যখন এইভাবে সেলিব্রেশন করছিস যে তোর হচ্ছে পাঠিকে মানে তোর রক্ষিতাকে ঘরে রাখার জন্য তোকে কি করতে হচ্ছে, সোনার আংটি দান করতে হচ্ছে, ভালো ভালো হোটেলে নিয়ে গিয়ে খাওয়াতে হচ্ছে, ভালো ভালো হোটেলে নিয়ে গিয়ে তাকে সুখ দিতে হচ্ছে, হ্যাঁ, তাহলে সবকিছুই দিতে হচ্ছে তাকে। তাহলে কেন হচ্ছে রিমি হচ্ছে তার হচ্ছে ফ্রাস্ট্রেশন মেটানোর জন্য কেন কেকটা কাটতে পারে না বল? সে তো কেক কাটছে একটা মেয়েকে নিয়েই তো বসে বসে কেকটা কাটছে, যে করেই হোক না কেন কাটছে তো। তো কথা হচ্ছে এই একটা কথা রব উঠেছে যে কাকু নাকি একটা বাচ্চার জীবন নষ্ট করে দিয়েছে, এটা কি হচ্ছে সম্ভব? জীবন নষ্ট করে দিয়েছে বাচ্চার জীবন কি করে? হুম, আবার শুনলাম নাকি কাকু মার খেয়েছে। তো কাকুকে দেখলাম তো পুরো শার্ট ফার্ট খুলে টুলে ভিডিও করছে কিংবা লাইভ করছে, কই আমরা তো দেখলাম না কোথাও মার খাওয়ার একটা চর আছে কিংবা আঁচড় আছে, কোথাও তো দেখলাম না। হুম, একজনা দেখেছি কিন্তু, একজনা দেখেছি কালাচাঁদের। হুম, তো যাই হোক বন্ধুরা, মেন কথা হচ্ছে ভাওতাবাজি কথাবার্তায় আমরা কোনোদিনই যাইনি, আর ভাওতাবাজি কথাবার্তা বললে আমরা কিন্তু যে সেটাকে নিয়ে একদম মানে বলতেও ছাড়িনি। তো তুই যেইগুলো করেছিস, তুই মার খেয়েছিলি, তুই মার খেয়ে বড় বড় চোপা দেখাচ্ছিলি আর একজনকে সঙ্গে নিয়ে, হ্যাঁ, মার খেয়ে ওই যে একটা আছে হুম বাইজি, ওই বাইজিটাকে সঙ্গে নিয়ে কত বড় বড় কথা বলছিলি, হ্যাঁ, দশ জনা মিলে উদে দিয়েছিল, তার দেওর মিলে উদে দিয়েছিল, সেই বাইজিটাকে নিয়েও বলেছিলি। হুম, তো কথাটা বোঝ, দেখ তুই বাস খাস, ঠিক আছে, তুই বারবার বাস খাচ্ছিস, হুম, তারপরেও তোর হচ্ছে শিক্ষা নাই, লজ্জা নাই, ঘৃণা নাই। আসলে তুই ফ্যামিলিগত ব্যাপারটা নিয়ে বারবার ঢুকে যাচ্ছিস, ওদের ভাইয়ে ভাইয়ে ঝামেলা লেগেছে তাতেও তোর নাক গলাতে হবে, তাই না? একটু সাবধান হয়ে যায়। এত কেস খাচ্ছিস, এত কেসের পর কেস, থানার পর থানা, মামার বাড়ি ঢুকার ঢুকার জন্য ছুকছুক করছিস। আসলে এর দশ বারোটা রুলের বাড়ি দরকার। হুম, পাঠার দশ বারোটা রুলের বাড়ি যদি পড়তো না ওদের ওপরে, তাহলে আচ্ছা করে বাঁশটা খেয়ে নিত, তাহলে এত বদবদ করে কন্টেন্ট নাই তবুও বসে পড়তো না, বুঝেছো? এটাই হচ্ছে এর হচ্ছে নিয়ম। এর কিছু জিনিস আছে না পুরো ফালতু লাগে যাকে বলে, আরে বেজন্মা, হুম, জন্মের ঠিক নাই। আর যারা বলছে ঝাল কাকু ঝাল লেগেছে, হ্যাঁ, তাদের ঘরেও কিছু একটা মাল আছে, তো মালগুলো এসে যে করছি করছি, হুম, কচ্ছি মালগুলো কি করে পেদা হলো ঝাল কাকিমা বলো তুমি, কি করে পেদা হলো তোমার কচিটা? নিশ্চয়ই তোমার ওই ঝালটা, তোমার ঘরের ঝালটা আর কি, তপন কাকুর মতো তোমার ঘরেও তো একটা ঝাল আছে, সেই ঝালটা ব্ল্যাঙ্কেটের নিচে হয়তো দেখে বলো, হুম, কে আমার সেই ভিডিওগুলো দিয়ে ওই জন্য একটা কচ্চি বের করেছে, কচ্চি কচ্চি বের করেছে, তাই না? হুম, হ্যাঁ, এটাই তো বলি, তুমি বহুত সেয়ানা, হুম, বিস্কুট খেতে খেতে এত তোমার সেয়ানা বুদ্ধি, যেই বললাম না, যেই আমরা খপ করে ধরেছি চুলের মুঠিটা ধরে, ঘেঁটি ধরে টানলেই কিন্তু সবার সত্যটাই বেরিয়ে আসে, তাই কি নয়? হুম, সেটাই হচ্ছিল। ওই যে ঝাল কাকু খুব ঝাল লেগেছে, ঝাল লেগেছে, এই ওই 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 অনেক কথা বলছে।
তো হ্যাঁ, তুতলি তুতলি কিছু কথা বলেছিস, সেটা আমি দেখি দেখিনি এখনো পর্যন্ত, দেখবো। আর দেখে যদি কিছু দেখি, ওই তো রাজার বাগানের পাকা কুল, তিন মালি এক ফুল, কি করে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল সেই হিস্ট্রিগুলো সব কাছে আমার কাছে আছে, সেই হিস্ট্রির রেকর্ডিংগুলো সব দিয়ে দিব, বুঝেছিস? আর তোর বরকে তো ওই মানে বাজারে পাঠাস, লজ্জাও করে না, ঘৃণাও লাগে না। সত্যি কথা বলতে লজ্জা ঘৃণা বোধ করলে তো হবে, আসলে লজ্জা ঘৃণা বোধ নেই। হুম, যেমনি পাঠা লজ্জা ঘৃণা কিচ্ছু বোধ নেই, মার খাই, জুতো পিটা খাই, স্যারের কাছে গালি খাই, ফোন করে স্যার গালি দিচ্ছে, মানে স্যারের কাছে হুমকি ধুমকি আর কি, হুমকি ধুমকি যে কেন করছেন এটা, কেন বলবেন এটা, কেন এই সোশ্যাল মিডিয়া করছেন এগুলোকে। হুম, আর কে অ্যাকচুয়ালি কাকু যখন বলেনি কোনো কথা যে মার খেয়েছে, কি কি হয়েছে, কেন হয়েছে, সব কথা বলতে হবে, সব কথা বলতে হবে সোশ্যাল মিডিয়ায় তোদের মতো। হুম, তুই তো বলিস না, তোর মায়ের গঙ্গার ঘাটের একটা নাগর আছে, তুই তো কখনো বলিস না। তারপর আবার অন্যের মা যে প্রস্টিটিউট সেটা কিন্তু তুই বলিস, অন্যের মা যে প্রস্টিটিউট সেটা কিন্তু বলিস। লজ্জা ঘৃণা বোধ একটু কর, বুঝেছিস? একটুকু তো লজ্জা ঘৃণা বোধ নেই, ওই জন্য বসে পড়িস প্রতিদিন। আসলে কি বলতো, এদের স্বভাব চরিত্রটাই এরকম, বুঝেছো? স্বভাব চরিত্র মানে দুশ্চরিত্র বা মানুষ না দুই নম্বরই ব্যবসা করতে করতে ভুলে গেছে, মানে এইগুলো সব ওই দুই নম্বরই ব্যবসা, দুই নম্বরই বউ, দুই নম্বরই কালচার, দুই নম্বরই সমস্ত কিছু, বুঝেছো? তাই জন্যই এইরকম ধরনের কথাগুলো বলতে পারছে। পাঠার কন্টেন্ট নেই এখন, পাঠার কন্টেন্ট নেই, হোটেলে যাওয়ার কোনো কন্টেন্ট নেই। এবার যা ছিল সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, ওই জন্য ওই কাকুকে নিয়ে পড়ে গেছে। হ্যাঁ, কাকু তো বাঁশ দিয়েছে, হ্যাঁ বাঁশ তো খেয়ে নিয়েছিস, মামার বাড়ি এবার যাবি, পোঁদে না পোঁদে বাঁশ দেওয়া দরকার। আমি বলবো কোনো অফিসার যদি আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই বলবো দুটো পোঁদের পরে বাড়ি দিবেন, বুঝেছেন? কারণ এইসব এই গাধাগুলোকে, এই পাঠাগুলোকে সোজা করতে গেলে দুই চারটে বাড়ি মারতে হবে, তবেই গা বুঝতে পারবে। হুম, তবেই গা বুঝতে পারবে কত ধানে কতটা চাল হয়। তখন ওই বিড়ি বুড়ি আবার বসে পড়বে বিড়ি টানতে, হুম, বিড়ি বুড়ি বসে পড়বে বিড়ি টানতে, আমার ছেলের অকারণে এইসব বললো, অথচ ছেলে উদে উদে এখানে সবকিছু ফাঁক করে রেখে দিচ্ছে, নিজের কেচ্ছাগুলোকে এখানে ওপেন করে রেখে দিচ্ছে, তার বেলায় কিছু হচ্ছে না। লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? তুইও তো টাকা দেখাচ্ছিলি, তার মানে তোর মা গঙ্গা গঙ্গার ঘাটের নাগরের কাছ থেকে মানে উদে পয়সা ইনকাম করে নিয়ে আসে টাকা, টাকা দেখাচ্ছিলি তাই না? ওই যে ভক করে তোর মা পেঁদে দিল, মূলো খেয়ে এসেছিল, হ্যাঁ, ওই গঙ্গার ঘাটের হচ্ছে নাগরের কাছ থেকে ভালো একটা সাদা মূলো খেয়ে এসেছিল, বড় হয়তো, ওই জন্য এসে তোর হচ্ছে লাইভে বসে বসে পাচ্ছিল, লজ্জা করে না তাই না? ছি, মান সম্মান বলে কিছু নেই, আসলেই মান সম্মান নেই, তোর মতো সবাই না, বুঝলি? তপন পাল কিন্তু একবারও কিন্তু বলেনি যে তার সঙ্গে কি কি ঘটেছিল না ঘটেছিল। হ্যাঁ বলেছে যে যাদের সঙ্গে ঘটেছিল তারা আগে ফেলুক, ঘটনাগুলো তারাই আগে বলুক, তার মানে তোদেরকে বলে রেখেছে, ওই জন্য বারবার করে ফাঁস করছিস। তো প্রমাণটা দে, কে কোথায় মার খেয়েছে না খেয়েছে, তোর কাছে যদি থাকে প্রমাণটা দে, প্রমাণ দিয়ে কথা বলবি। লজ্জা শরম তো তোর নেই, তাই বলছি প্রমাণ দিবি, বুঝতে পারলি? পাঠা ফালতু ফালতু না কাউকে ব্লেম চাপাবি না। একটা মেয়ে জীবন নষ্ট করে দিয়েছে, কি করে বুঝলি? কি করে, কোথায়, কাকে কাকে জীবন নষ্ট করলে একটু বলতে পারিস? কার জীবন নষ্ট করলে একটু বলতে পারিস? হিসাব করে কথাটা বল। একটা মেয়ের জীবন এমনি এমনি না, তুই নষ্ট করিস, তুই দুই দুটো মেয়ের জীবন নষ্ট করেছিস, বিশেষ করে রিমির জীবনটা তুই নষ্ট করে দিয়েছিস। ফালতু ফালতু তোদের ভালোবাসার জন্য ওই মেয়েটার জীবনটা নষ্ট হয়ে গেল, ওর কেরিয়ারটাও নষ্ট হয়ে গেল, পড়াশোনা সমস্ত কিছু নষ্ট হয়ে গেল। কি দরকার ছিল এই ভালোবাসাটা কন্টিনিউ চালাতি, গোপনেই সাহি। হুম, আরে মনোমালিন্য তো হতেই পারে, গঙ্গাঘাটের নাগরের সঙ্গে তোর মায়েরও মনোমালিন্য হয়, বুঝতে পারলি তো? কথাটা হচ্ছে সেখানেও কিন্তু তারা যাওয়া যাই করে, আসা আসি করে, সবকিছুই হয়, তাই না?
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, আমাকে নোটিশ পাঠিয়েছে, এইটা কিন্তু তুতলি জেনে গেছে, আমরা জানি না, তুতলি জেনে গেছে। তুতলির কাছে সবাই কিন্তু খবর নিয়ে আসবে যে নোটিশ কোথা থেকে এসেছিল। হুম তুতলি, এইবার আমি তোকে নোটিশ পাঠাবো, তোর নাম, ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু জানি। তুই যেটা বলছিস না বারবার করে বারবার করে আমার এখনো, হ্যাঁ সেটাকে নিয়ে বারবার করে বলছিস, সেটাকে নিয়ে কিন্তু আমিও তোকে, বুঝতে পারলি কি করতে পারি? আমি বললামই তো করবো, করেই গা ছাড়বো কিন্তু, একটু মাথায় রাখিস। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, ভিডিও দিতে পারিনি এই কারণে যে পুজো ছিল বাড়ির কাছে, পুজো, পুজোতেই আনন্দ করবো না? আরে সরস্বতী পুজো বলে কথা, হ্যাঁ বিদ্যার দেবী বলে কথা, তাহলে আমাদের তো আনন্দ করতেই হবে, তাই না? তো সেই জন্য সবাই আনন্দ করছিল, আমরাও আনন্দ করছিলাম, সেটার জন্য কন্ট্রোভার্সি করতে হবে এর কোনো মানে নেই, ঠিক আছে? ভালো ভালো ভিডিও আসছে, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।